সেলাই মেশিনে ববিন কেসের পাত্তি কীভাবে চেঞ্জ করবেন। এই হচ্ছে আপনার পাত্তি। এই পাত্তিটি কীভাবে চেঞ্জ করবেন, এটি চেঞ্জ না করলে কি হয় দেখাবো। এই ববিন কেসের পাত্তি যদি অনেক দিন হয়ে যায়, পুরাতন হয়ে যায়, তখন এই পাত্তির নিচে ক্ষয় যায়। ক্ষয় গেলে আপনার এই নাটটি যতই টাইট দেন তখন উপরে এবং নিচে দুটি সেলাই অ্যাডজাস্ট হবে না, দেখতে খারাপ দেখা যাবে, সেলাইটি সুন্দর হবে না। যার কারণে এটি কীভাবে চেঞ্জ করবেন তা দেখাবো। এর জন্য এই নাটটি আগে খুলে নিব। এটি বাম উচার দিয়ে এটি খোলা নেবেন। এটি খোলানোর সময় নিচে কিছু কাপড় নিয়ে বা কাগজ রেখে এটি খুলবেন। এই হচ্ছে আপনার ববিন কেসের পাত্তি। এই পাত্তিটি যখন এখানে আপনার ময়লা জমবে তখন এই নাটটি যতই টাইট দেন এখানকার নাটটি আপনার তখন এই জিনিসটি চাপ খাবে না, নিচে ফাঁকা হয়ে থাকবে। এই ফাঁকা হয়ে থাকলে আপনার এই সেলাই উপরেরটি এবং নিচেরটি দুটি অ্যাডজাস্ট হবে না। যার কারণে এই পাত্রটি লাগানোর সিস্টেম, এটি যদি কেটে যায় তাহলে যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এর একটি পাত্তি এনে নিজেরা লাগাই নেবেন। এই পাত্রটির দাম মাত্র 5 টাকা। এটি কীভাবে লাগাবেন তা দেখাবো। এই পাত্রটি এভাবে লাগালে হবে না, এভাবে যদি লাগান, এই হচ্ছে আপনার পাত্তির মাথা, এখান দিয়ে সুতা ঢুকে যাবে। সুতা ঢুকে গেলে আপনার সুতাটি আটকে যাবে। সে আটকে গেলে আপনার নিচে যায় সুতাটি জমাট বাঁধবে, জমাট বাঁধলে আপনার সেলাই হবে না। যার কারণে এখানে যে কাটা আছে এই কাটার মাঝে এই অংশ এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকে দিয়ে এখানে নাটটি লাগিয়ে নেবেন। আবার অনেক সময় দেখা যায় এই পাত্রটি নিচে ফাঁকা থাকলে তাহলে এভাবে যেদিকে বাঁকা আছে এভাবে আর একটু বাঁকা করে নেবেন। এটা যদি বাঁকা করে নেন তাহলে এখানে আপনার সুন্দরভাবে লেগে থাকবে। দেখুন এভাবে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে এই পাত্রির যে ছিদ্র এবং ববিন কেসের যে ছিদ্র, এই ছিদ্রটি মিশিয়ে এভাবে চাপ দিয়ে ধরবেন। ধরে এই হচ্ছে আপনার ছোট্ট নাট। দেখুন এই ছোট্ট নাটটি এখানে আস্তে আস্তে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে এরপরে স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে প্রথমে বসিয়ে নেবেন।
এভাবে প্রথমে বসিয়ে খালি শুধু টাইট দিলেই হবে না, এটি যে আপনার ভিতরে ববিন থাকে, ববিনের সুতা পরিয়ে এটি আপনার দেখতে হবে যে সুতাটি বেশি লুজ না বেশি টাইট, পরিমাণ মতন রাখতে হবে। পরিমাণ মতন রেখে এই মেশিন ববিন কেসটি এবং উপরের মেশিনের টেনশন সেট দুটি অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট না করলে আপনার সমস্যা হবে, সেলাই সুন্দর হবে না। যার কারণে আপনার এই ববিনের কেসের পাত্তি এবং টেনশন সেটের দুটি অ্যাডজাস্ট না করলে আপনার সেলাই সুন্দর হবে না। আর এখানে যদি ফাঁকা থাকে তাহলে এর উপরে এভাবে হালকা করে টোকা দিবেন, টোকা দিয়ে এই পাত্তিটি অ্যাডজাস্ট করে নেবেন যাতে নিচ দিয়ে ফাঁকা না থাকে। এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।